আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের অল্প টাকার মধ্যে কিভাবে একটা ইনকিউবেটর তৈরি করবেন সেই বিষয়টা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে জিনিসপত্রগুলো দিয়ে এই ইনকিউবেটরটা তৈরি করব সেই জিনিসপত্রগুলো এখানে গোছানোর চেষ্টা করছি এবং রাখছি। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমার যে সরঞ্জামগুলো সেইগুলো রয়েছে। আমার এই ইনকিউবেটরটা তৈরি করতে হচ্ছে যে এখানে কি কি লাগবে সেই বিষয়গুলো আমি একটু বলি। আমার এখানে লাগবে হচ্ছে যে একটা প্রথমে হচ্ছে যে বক্স নিতে হবে। এই বক্সটা আমি দেখেন ইনসুলেশন পেপার কেটে নিচ্ছি। এইটা কাটার উদ্দেশ্য হচ্ছে যে যাতে তাপ আমার ধরে রাখতে পারে। এরপরে আমি যে বক্সটা নিয়েছি এটা হচ্ছে প্লাস্টিকের 30 লিটারের একটা বক্স, আপনি যে কোনো বক্স নিতে পারেন। তো নিয়ে আপনি হচ্ছে যে তাপ যেন ধরে রাখতে পারে এরকম আপনি ইনসুলেশন পেপার বা অন্য কিছু ব্যবহার করতে পারেন বা ফয়েল পেপার ব্যবহার করতে পারেন। এখানে যে জিনিসগুলো আমি ব্যবহার করব সেটা হচ্ছে যে আমার প্রথমে হচ্ছে যে টেম্পারেচার কন্ট্রোলার সার্কিট একটা লাগবে। তারপরে হচ্ছে যেহেতু এসিডিসি করবো সেটা হচ্ছে এসিডিসি একটা লাইন চেঞ্জার লাগবে, একটা অ্যাডাপ্টার লাগবে, একটা কুলিং ফ্যান লাগবে এবং একটা হচ্ছে হোল্ডার এবং একটা বাল্ব, আর ডিসি বাল্ব দুইটা ডিসি হোল্ডার লাগবে। তো এই হচ্ছে সরঞ্জামগুলো এবং তার যে আছে আমার তারগুলো প্রয়োজন মতো নেব, নিয়ে আমরা এই কাজগুলো করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে আমি কিছু গাম লাগিয়ে অর্থাৎ পলিসেলগুলোকে আমি বক্সটাকে লাগানোর চেষ্টা করছি যে লাগিয়ে আমি কিভাবে এই ইনকিউবেটরটা তৈরি করব সেটা আমাকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন বক্সটি, এবার কিন্তু দর্শক ভালো করে দেখে নিন কাজগুলো আসলে কিভাবে করতেছি, একটু যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন পলিসেলগুলো লাগানো হচ্ছে একদম মাপে কেটে, যাতে আমার কোনো প্রকার সমস্যা না হয় তাপের ক্ষেত্রে। এইভাবে আপনি লাগিয়ে নেবেন ভালো করে, একটু আটাগুলো যেন ভালো করে শক্ত করে আটিয়ে নেবেন যাতে তাপ বের না হতে পারে। তো দর্শক যে কথাটা বলছিলাম যে আসলে একটা কিছু যখন আপনি করবেন সেটা অবশ্যই মনোযোগ দিয়ে করতে হবে এবং আস্তে ধীরে করতে হবে যাতে আপনি সুন্দর করে জিনিসটা দেখতে সুন্দর হয় এবং জিনিসটা ভালো হয়। তো এবার দেখেন আমি যে যন্ত্রাংশগুলো সেট করব সেই জন্য আমাকে কিছু ছিদ্র করে নিতে হবে এবং আমি কিছু টাই নিয়েছি, সেই টাইগুলো দিয়ে আমি এই ছিদ্র দিয়ে আমি যন্ত্রাংশগুলো আমি বেঁধে রাখবো। আমরা যন্ত্রাংশগুলো যে এখানে আমি লাগাবো তার জন্য আমি ডিল দিয়ে, হ্যান্ডেল দিয়ে আমি কিন্তু এগুলো ছিদ্র করে নিচ্ছি, পরিমাপ করে সবগুলো পরিমাপ করে করে ছিদ্র করে নিলাম। দর্শক এবার দেখেন এখানে বড় করে একটা ছিদ্র করা হচ্ছে। এই বড় ছিদ্রটার কারণ হচ্ছে যে এটা দিয়ে আমি হাইগ্রোমিটারের যে সেন্সরটা আছে সেটা কিন্তু আমি এখানে ঢোকাবো।
দর্শক, এই জন্য বড় ছিদ্রটা করা। দেখেন আমি যে টাইগুলো নিচ্ছি, এই টাইগুলো দিয়ে আমি হচ্ছে আমার যন্ত্রাংশগুলো আমি বেঁধে নেব। টাইগুলো সবগুলো বের করে নিচ্ছি, পরে আমি শুধু লাগিয়ে খালি টান দিলেই লাগিয়ে যাবে। তো দর্শক, বুঝতেই পারছেন যে আসলে একটা ইনকিউবেটর তৈরি করতে খুব বেশি পরিশ্রম করতে হবে না বা খুব বেশি এখানে জ্ঞানের প্রয়োজন হয় না। আমার এই ভিডিওটা যদি আপনারা ভালো করে দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন এবং নিজেই একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন। আসলে ইনকিউবেটর তৈরি করার যে সরঞ্জামগুলো, এগুলো কোথায় পাবেন প্রশ্ন হতে পারে। তো এইটা হচ্ছে যে বাংলাদেশে স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে যে আফিফা ইনকিউবেটর, যে ইনকিউবেটর সমস্ত ইনকিউবেটর এবং ইনকিউবেটর পার্টসগুলো সুলভ মূল্যে বিক্রি করে। তো এই ভিডিও ডিসক্রিপশনে তাদের নাম্বার এবং তাদের যে যোগাযোগের যে নাম ঠিকানা আছে সেগুলো আমি দিয়ে দেবো। আপনি এখান থেকে নিয়ে আপনি এই সরঞ্জামগুলো সংগ্রহ করে নিজে তৈরি করতে পারবেন। খুব অল্প টাকায় এগুলো দাম, আমি দামটা বলতেছি না, তাদের কাছ থেকে আপনি জিজ্ঞেস করে নেবেন। আমি শুধু হচ্ছে ইনকিউবেটরগুলো কীভাবে আপনি বানাবেন, সেট আপগুলো কীভাবে দেবেন, দেখেন আমি কিন্তু সমস্ত যন্ত্রাংশগুলো একে একে আমি কিন্তু এখানে সেট আপ দিয়ে নিচ্ছি। আপনারা এভাবে প্রথমে সেট আপ দিয়ে নেবেন। কাজটা সহজ এবং দ্রুত করার জন্য এই কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। দর্শক, একটু হচ্ছে যে আমি টেনে টেনে দেখাচ্ছি, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি সময় একটু কমিয়ে নিয়ে আসার খাতিরে কিন্তু একটু আমি টেনে দেখাচ্ছি আপনাদের। বুঝতেই পারছেন যে আসলে কীভাবে দেখেন আমি এটাই নিচ্ছি এবং খুবই সহজ কাজ এবং সুচারুরূপে এবং সূক্ষ্মভাবে আপনি করতে পারবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের আমি কি একটা ধারণা দিতে চাই যে এই ইনকিউবেটরগুলো বা বিভিন্ন ডাই ইনভেনশনগুলো যেগুলো আছে সেগুলো আপনারা কীভাবে করবেন। আমার এই চ্যানেলে যদি আপনারা চোখ রাখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। দর্শক, আমি এখন ডিসি ক্লিপগুলো লাগাই নিচ্ছি, যে আমার যেহেতু ব্যাটারি দিয়ে আমি বিদ্যুৎ না থাকলে আমি চালাবো, সেই ব্যবস্থাটা কিন্তু আমি করে নিচ্ছি। তারগুলো দেখেন কিভাবে হাঁটানো হচ্ছে, একদম প্রফেশনাল লেভেলের কাজগুলো কিন্তু করানো হচ্ছে। এইখানে দেখতেই পাচ্ছেন যে কাজগুলো অনেক কিন্তু প্রফেশনাল লেভেল। আপনি যদি একটু মনোযোগ দিয়ে করেন তাহলে প্রফেশনাল লেভেলে আপনি কাজগুলো করতে পারবেন। আমার এই ভিডিওটা যদি দেখেন কিভাবে আমি কাজগুলো করতেছি তাহলে আপনি পুরো ধারণা পেয়ে যাবেন। দর্শক, এই যে এসিডিসি সার্কিটের কথা বলছিলাম যে এই লাইন চেঞ্জারটা, এটা কিন্তু সম্পূর্ণ লেখা আছে। আপনি লেখাগুলো দেখে দেখে আপনি জাস্ট সেট আপগুলো দিলেই হবে। আপনি অবশ্যই বুঝতে পারবেন যে সেট আপগুলো কীভাবে করা হয়েছে। এখানে প্রতিটা যে জয়েন্ট আছে, জয়েন্টের কাছে কিন্তু সব লেখা আছে কোনটা কোন পয়েন্ট হবে। দেখেন এসির গডের তার লাগানো হচ্ছে, ওইটা আপনার ব্যাটারি ক্লিপ লাগানো হচ্ছে, এখানে সব লেখা আছে। দর্শক, আপনি যখন এসিডিসি লাইন চেঞ্জারটা দেখবেন, এই একটা লাইন চেঞ্জার কিন্তু কোথা থেকে কোন আসে, কোন তারটা কোথায় লাগবে, এটা কিন্তু একদম লেখা আছে স্পষ্টভাবে। আপনি দেখলে বুঝতে পারবেন। তারপরে যদি না বোঝেন তাহলে আমাদেরকে জানালে বা আমরা যে এখানে কাজগুলো করছি নিখুঁতভাবে আপনারা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন দর্শক। এবং খুব আপনার এই কাজগুলো খুব টেপ দিয়ে, কসটেপ দিয়ে ভালো করে মুড়িয়ে নেবেন, যাতে আপনার কোনো শর্ট সার্কিট না হয়। একটু সামান্য ভুলের কারণে কিন্তু আপনার বড় একটা দুর্ঘটনা হতে পারে। সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। যে কোনো কাজ করার আগে অবশ্যই আপনি সতর্কতা অবলম্বন করবেন। দেখেন এখানে প্রতিটা লাইনের সংযোগগুলো কত সুন্দরভাবে এখানে আটা হচ্ছে এবং আমরা কিন্তু প্রতিটা লাইনে দেখেন ব্যাটারি লাইনটা এখানে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু প্রতিটা লাইনে কিন্তু লেখা আছে যে আপনি কোন লাইন কোনটা লাগাবেন, কোথা থেকে কোন লাইন চলে আসছে, একদম স্পষ্টভাবে। দেখেন এখন এসি হোল্ডার লাগানো হচ্ছে। এই এসি হোল্ডার দেখেন এটা কিভাবে লাগানো হচ্ছে, কোথা থেকে কোন তার আসতেছে একটু খেয়াল করেন। আর এখানে এসি ডিসি যে লাইন চেঞ্জারটা আছে এটাতে স্পষ্টভাবে লেখা আছে। এই জন্য এইটা নিয়ে যদি আপনি করেন তাহলে আর কোনো সমস্যা হওয়ার কথা না। আপনারা নিজেরাই এই ইনকিউবেটরগুলো তৈরি করতে পারবেন এবং ঘরে বসে নিজেদের যে ডিমগুলো আছে ডিমগুলো থেকে আপনি বাচ্চা ফুটিয়ে আপনি লালন পালন করতে পারবেন অথবা বিক্রি করতে পারবেন। দর্শক, কাজগুলো একটু দেখার মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। আপনি কাজগুলো যখন করবেন তখন অবশ্যই সাবধানে করবেন, যাতে কোনো তার যেন ছেঁড়াছুট না থাকে এবং হচ্ছে লিক না থাকে, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। একটু ভুল হলেই কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেদিকে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। দর্শক, আসলে দেখেন যে এই যে সংযোগগুলো কিভাবে দেওয়া হচ্ছে, দেখেন এখানে প্রতিটা, আমি বলছি যে প্রতিটা পয়েন্ট কিন্তু আলাদা আলাদা করে সুন্দর করে লিখে দেওয়া আছে এবং সেই অনুযায়ী আপনারা সেট আপ দিবেন এবং কাজগুলো করবেন। আমি একটু জোরে যদি আপনাদের দেখাচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে, কিন্তু আপনারা অবশ্যই কাজগুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন ওই দিক থেকে আপনার এই যে এখানে K0 আছে এবং K1 আছে এবং আপনার ডিসি যে 12 ভোল্ট আপনার ওইখান থেকে লাইন চেঞ্জার থেকে আসছে, সেই সংযোগগুলো কিন্তু এখানে নিয়ে এসে দিতে হবে। দর্শক, এই যে কন্ট্রোলার সার্কিটের সাথে এখানে K0 K1, আবার লাইন চেঞ্জারে কিন্তু একই লাইন আছে, অর্থাৎ এখান থেকে লাইনগুলো নিয়ে যাও ওইখানে দিতে হবে। এবং এখানে ব্যাটারি লাইন যেটা আছে এই সার্কিটের এই ব্যাটারি লাইনটা ওইখানে নিয়ে গিয়ে ব্যাটারি লাইনের সাথে দিতে হবে। ওইখানে লেখা আছে, প্রতিটা জিনিস স্পষ্টভাবে লেখা আছে। দর্শক, আমাদের কাজ কিন্তু প্রায় শেষের দিকে, আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো সংযোগ দিয়ে দেখতে পারবো যে আমাদের যে লাইন সংযোগগুলো এটা সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা এবং আমার এই কন্ট্রোলারটা বা কাজ করতেছে কিনা এবং আমি এটা করতে পারবো কিনা, সেই বিষয়গুলো একটু নজর রাখলে আপনারা বুঝতে পারবেন।
দর্শক ভালো করে একটু লক্ষ্য করেন, এখন শুধু ফিনিশিংয়ের কাজ চলতেছে। দর্শক দেখেন এটা কিন্তু হয়ে গেছে। দেখেন লাইট কিন্তু জ্বলছে, সংযোগ দেওয়া হয়েছে এবং লাইট কিন্তু জ্বলে গেছে। দেখতে পাচ্ছেন যে আমাদের লাইট জ্বলছে এবং কাজ করতেছে। দর্শক আমাদের কন্ট্রোলারটা একদম ওকে, একদম তৈরি হয়ে গেল। এখন এখানে দিচ্ছি, আমাদের কন্ট্রোলারটা কিন্তু একদম ফুললি সেট আপ হয়ে গেছে। আমরা এখন ডিম দিলে ইনশাল্লাহ ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বের হবে। একদম সহজ কাজ, পানির মতো, যে কেউ ইচ্ছা করলে এই কাজটা করতে পারেন এবং নিজেরাই এটা যখন আপনি নিজেরাই করবেন দেখে দেখে, তখন যে অনেক আনন্দ লাগবে। আর এই কাজগুলো করতে কী যে মজা এবং আনন্দ, এটা বলে বোঝানো যাবে না। দর্শক যারা করতে চান এই কাজটা, অবশ্যই আফিফা ইনকিউবেটর থেকে আপনারা এই যন্ত্রাংশগুলো সংগ্রহ করে বা অন্য যে কোনোখান থেকে সংগ্রহ করে এরকম শুধু এই বক্সে না, আপনার যে কোনো কার্টুন বা আদার্সে কোনো বক্সে আপনারা এইভাবে সুন্দর একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন এবং নিজে ইনকিউবেটর ফোটাতে পারবেন। এবং এই কাজগুলো করতে আসলে খুব বুদ্ধির যে কাজ লাগে তা না, আপনারা দেখলেই ভালো করে যদি ইচ্ছা থাকলে, আপনার আসলে ইচ্ছা শক্তি হচ্ছে বড় শক্তি, এই ইচ্ছা থাকলে আপনারা অবশ্যই কাজগুলো করতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন যে অটো কাজ করতেছে সবগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।